লন্ডন শহরে গিয়ে আমি প্রচুর দোতলা বাস দেখলাম, নানা রঙের দোতলা বাস। শুধু তাই নয়, অক্সফোর্ডেও দেখলাম, ব্রিস্টলেও দেখলাম। মানে দোতলা বাসের ছড়াছড়ি। একটা দোতলা বাস, নানা রকমের সুন্দর রঙের দোতলা বাস একটা শহরের সৌন্দর্যটাই খুব বাড়িয়ে দেয়। আমাদের ছোটোবেলাতেও কলকাতাতে ডাবল ডেকার বাস ছিল, কিন্তু ওই দুর্নীতি, চুরি, তার ফলে ডাবল ডেকার বাস উঠে গেছে। যদিও মুম্বাই, পুনে, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর, এমনকি ইন্দোর শহরেও ডাবল ডেকার বাস চলতে পারে, কিন্তু কলকাতাতে চলতে পারে না। এই যে ব্যাপারটা আমি বুঝি না। অথচ ডাবল ডেকার বাস সুন্দরভাবে চালাতে পারলে একটা শহরের সৌন্দর্যই অনেক বেড়ে যায়, পরিবহন ব্যবস্থার তো অবশ্যই উন্নতি হয় এবং অনেক বেড়ে যায়। যাই হোক, আমি কিছু ছবি এখানে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। পরে আবার দেখা হবে।
বাসগুলো সরলেই দেখতে পাবো ট্রাফালগার স্কোয়ার থিয়েটার। ওই যে পেছনে যেটা দেখা যাচ্ছে বিল্ডিংটা, ট্রাফালগার স্কোয়ার থিয়েটার, Trafalgar Square Theatre.